দলবিরোধী কাজ এবং সমাজ মাধ্যমে প্রশাসনের বিরুদ্ধে একাধিক বিরূপ বক্তব্যের পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পাঁচ তৃণমূল কর্মীকে বহিষ্কারের কথা ঘোষণা করেন সদর দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার। এবার দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগ উঠল তার বিরুদ্ধেই। রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্বের অনুমোদন ছাড়াই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির এই ঘোষণাকে ঘিরে এবার তাকেই শোকজের মুখে পড়তে হলো। আজ সংস্কৃতি লোকমঞ্চে আয়োজিত তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী সভামঞ্চ থেকে এই কথা জানিয়েছেন পূর্ব বর্ধমানের জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। আর তাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক মহলে ফের চাপানুতোর। দলবিরোধী কাজের অভিযোগ এবং সমাজ মাধ্যমে একাধিক প্রশাসনের বিরুদ্ধে পোস্ট করার অভিযোগ তুলে পূর্ব বর্ধমানের বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জয়দেব ব্যানার্জি সহ পাঁচ তৃণমূল কংগ্রেসের কর্মীকে বহিষ্কারের কথা ঘোষণা করেন বর্ধমান দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার। সংবাদ মাধ্যমের সামনে তিনি ঠিক কী ঘোষণা করেছিলেন শুনুন।
আমি কয়েকদিন ধরে আমার ফেসবুকে একটা পেজ পাচ্ছি, মানে তৃণমূল কংগ্রেসের দলের পুরো বিরোধিতা করছে এবং প্রত্যেকটা আমার বর্ধমান দুর্গা ব্লকের সমস্ত নেতৃত্বের বিরুদ্ধে কথাবার্তা, মা বাবাকে তুলিয়ে কথাবার্তা বলে একটা ফেসবুকে একটা বিরাট একটা প্রচার চলছে। যারা দলের সাথে দু হাজার উনিশ সালে বিজেপি ক্ষমতা আসার পর থেকে তারা দল থেকেও বঞ্চিত, মানে তৃণমূল কংগ্রেসে আসেনি, তৃণমূল কংগ্রেস করে না, দলের বদনাম করে। তার জন্যে আমি জয়দেব ব্যানার্জি, আমার আগের ব্লকের সহসভাপতি ছিল, এখন উপপ্রধান রানিং, তার নেতৃত্বে যে সমস্ত ছেলেগুলো কাজ করছে, সব্যসাচী চৌধুরী, অম্বিকা দাস, লবকুমার দাস, তুষার সামন্ত, জরু আলম গোবিন্দপুরের, এরকম কিছু ছেলে যারা বিপদবরণ সেন আছে, যারা দলের বিরুদ্ধে কাজ করছে। আমি জেলা সভাপতির সাথে আলোচনা করেছি, আমার ব্লকের সভাপতি হিসাবে আমি এটা আমি মানতে পারছি না। যারা দলের বিরুদ্ধে কথা, আমাকে ব্যক্তিগত গালাগাল দিকে আমি মেনে নেবো, দলকে যারা গালাগাল দেবে তারা আমার দলের কেউ কর্মী নয়। তাই আমি ওদেরকে, আপনাদেরকে আমি সাংবাদিক সম্মেলন করে আমরা বলে দিতে চাই যে আমার ব্লক কমিটি মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ওই কয়েকটি ছেলেকে, তৃণমূল কংগ্রেসের আমার কোনো কর্মী নয়, ওদিকে আমি তিন বছরের জন্য আমরা সাসপেন্ড করব দল থেকে।
এই ঘোষণার পরেই তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে কর্মী মহলেও প্রশ্নচিহ্ন দেখা দেয়। যাকে বহিষ্কার করা হলো বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সেই জয়দেব ব্যানার্জি, তিনি কি জানিয়েছেন, তার কি বক্তব্য শুনুন।
উনি ব্লকের সভাপতি, উনি বলেছেন, শুনলাম সাংবাদিক একজন সাংবাদিককে ডেকে, দু হাজার তেইশ সালে দল আমাকে পঞ্চায়েতের টিকিট দেয় এবং রাজ্য থেকে দ্বিতীয়বারের জন্য আমাকে উপপ্রধান হিসাবে মনোনীত করা হয়। উনি কেন বলেছেন সেটা উনি বলতে পারবেন যে আমি দল করিনি। ওনার মনে হতে পারে আমি দল করিনি। উনি দু হাজার চব্বিশ সালে প্রথম ব্লকের সভাপতি হয়েছেন, পরবর্তী সময়ে এবছরেও দল ওনাকে দায়িত্ব দিয়েছে।
দু হাজার চব্বিশ সালে যখন উনি ব্লকের সভাপতি হয়েছিলেন, সর্বপ্রথম ওনাকে সংবর্ধনা আমিই দিয়েছিলাম। এইবারেও আমি ফোনের মাধ্যমে ওনাকে ধন্যবাদ জানিয়েছি এবং বলেছিলাম যে দলের লড়াই সংগ্রামের জন্যে যা সাহায্যের প্রয়োজন হবে ব্যক্তিগতভাবে এবং দলগতভাবে আমি আপনার পাশে আছি। তা একজন জেলা কমিটির মেম্বারকে পার্টির শৃঙ্খলা অনুসারে একজন ব্লকের সভাপতি বহিষ্কার করতে পারেন হয়তো, তাই তিনি ওটা বলেছেন। এ বিষয়ে যা বলার আমি দলের কাছে বলবো। আমি।
বর্ধমান দুই ব্লক তৃণমূলের সভাপতি পরমেশ্বর কোনার তিনি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছিলেন, জেলা তৃণমূলের সভাপতিকে তিনি বিষয়টি জানিয়েছেন, আলোচনা করেছেন, তারপর ব্লক নেতৃত্বের সিদ্ধান্ত অনুসারেই তিনি এই ঘোষণা করছেন।
ছাব্বিশে যে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা নেতা নেতৃত্ব থেকে শুরু করে প্রত্যেকে যেন সুস্থ শরীরে আন্দোলনে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে পারি, এ কথা বলে সকলকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
তবে সামগ্রিক বিষয় সম্পর্কে জেলা তৃণমূল সভাপতি কি বললেন শুনুন।
সকলে ভালো থাকুন, নমস্কার।
কালকে আমরা দেখলাম যে অনেক সময় আমাদের নিজেদের মধ্যে মনোমালিন্য হয় কাজ করতে গিয়ে, হয়তো কোথাও কোথাও কঠোর সিদ্ধান্তও নিতে হয়, দল থেকে বহিষ্কার করতে হয়, সাসপেন্ড করতে হয়। কিন্তু যেটাই হোক, সেটা মূলত ব্লক জেলায় জানাবে, জেলা রাজ্যকে জানাবে, রাজ্য অনুমতি দিলে সেটা কার্যকরী করা যায়। কিন্তু কোনো একজন ব্লক সভাপতি তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে পাঁচজনকে বহিষ্কার করেছেন। আমরা খুব দুঃখিত যে রাজ্য নেতৃত্ব সেই ব্লক সভাপতিকে শোকজ করতে বলেছেন, আমাদেরকেও শোকজ করতে হয়েছে। তার উত্তরের পর সিদ্ধান্ত হবে। তাই সেই ব্যাপারেও আপনারা নিজেদের মতামত জানাবার জায়গাটা জানিয়ে তারপর যে কোনো কাজ করবেন। আমরা যে বহিষ্কার করি সেটাও রাজ্য নেতৃত্বের নির্দেশের পর, তার আগে নয়।